ফিটিং বাংলাদেশি, সবকিছুই পাকিস্তান।
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা কালার, এরকম অসংখ্য কালার ওনাদের। ছয়টা পাঁচ সাইজ কটা এটার?
সাইজ ছয়টা, দুইশো, মাত্র দুইশো টাকা।
এটার সাইজ ছয়টা হবে, মাত্র দুইশো টাকা। মাসের মধ্যে যদি ফেটে যায়, ছুটে যায়, পেস্টিং গ্যারান্টি আপনারা নিশ্চিত নিশ্চিন্তে পেয়ে যাবেন।
কালার আছে দুইটা। হ্যাঁ,
এই যে আরেকটা কালার, ঠিক আছে, একটা কালার থাকলে পরে উঠেন। এই যে আরেকটা কালার,
এই যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ছয়টা করে সাইজ পাবেন আপনারা। এই যে একটা মাল, এটা রেট কত করে?
কালার, এটা দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। এই মালগুলো মাত্র দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এগুলো সব দুইশো টাকা। কালার দুইটা, এই একটা, এটাও দুইশো টাকা।
প্রাইস কত? মাত্র দুইশো টাকা। দর্শক,
এগুলো ফুল আমাদের অর্ডারই মাল তো, এগুলো ফুল গ্যারান্টি, ঠিক আছে, তিন মাসের ফুল গ্যারান্টি।
কয় মাসের গ্যারান্টি?
এগুলো প্রাইস দুইশো টাকা।
তিন মাস। মাত্র দুইশো টাকা, মাত্র একশো নব্বই টাকা না?
জি, মাত্র একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা। আচ্ছা, এগুলা তিন, এই যে আরেকটা মাল, এই যে আরেকটা মাল, এগুলো প্রাইস কত করে?
এগুলো সব হচ্ছে একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা।
সাইজ ছয়টা।
ছয়টা সাইজ থাকবে। এগুলো প্রাইস
এগুলো প্রাইস হচ্ছে গিয়ে আপনার চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। এগুলো দেখেন, এটা কালার দিবেন কয়টা?
এটা দুইটা কালার, সাইজ ছয়টা।
দুইটা কালার। সাইজ কয়টা থাকবে? ছয়টা সাইজ থাকবে। এগুলো প্রাইস।
এগুলো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় মোল্লা সুজ। মোল্লা সুজে আজকে মোল্লা সুজে আসার একটা কারণ আছে। ওনারা হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান। ওনারা সারা বাংলাদেশ ব্যাপী জুতা পাইকারি করে থাকেন। আজকে ঈদের অনেক কালেকশন আসছে ওনাদের নিয়েও, এই মালগুলো আজকে আমরা দেখাই দিব। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আজকে আপনার তো অনেক মাল আসছে ঈদের, দেখাই দিবি ওটা।
জি,
ওনাদের অসংখ্য অগণিত কালেকশন, হ্যাঁ, সবই লেডিস। আমরা এই দিক থেকে শুরু করি, হ্যাঁ, এক্সক্লুসিভ ইউনিক যে মালগুলো একটা একটা করে দেখাই না। এই যে একটা মাল, এটা কালার দিবেন কটা ভাই?
এর কালার হচ্ছে চারটা,
এটা চারটা কালার হবে। আর হচ্ছে সাইজ হবে কয়টা?
সাইজ হবে ছয়টা।
একটা কালার, এই যে আরেকটা কালার, এরকম চারটা কালার দিবে। আর এই মালগুলো তো আপনার গ্যারান্টি থাকছে, তাই না? কত মাসের?
জি, তিন মাসের ফুল গ্যারান্টি, পেস্টিং গ্যারান্টি।
দর্শক, এই মালগুলা যদি ফেটে যায়, ছুটে যায়, তিন মাসের মধ্যে পেস্টিং গ্যারান্টি দিয়ে দিচ্ছে ওনারা। আরেকটা মাল দেখে আমরা দর্শক, এটা এই মালটাও সম্পূর্ণ ইউনিক। আপনারা দেখেন, এই মালটা হচ্ছে একদম লাইট ওয়েট, মানে লাইট ওয়েট বলতে এটা ক্যাপসুল না, কিন্তু একদম হালকা মাল। এটার কালার দিবে ওনারা চারটা, চারটা কালার দিবেন না?
জি,
আর সাইজ কটা দিবেন?
ছয়টা,
এটা ছয়টা সাইজ হবে। গ্রুপ তো মনে হয় একটাই গ্রুপ হবে এটা।
একটা
ওকে, লাগবে না।
কালার।
এই যে দর্শক, এই যে এটা আরেকটা কালার, তারপরে এই যে আরেকটা কালার, এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, বাংলাদেশে শুধু ফিটিংটা হয়। ফিটিং কি বাংলাদেশে হয়?
জি, এটা আবার হিল, এটা আবার হিল,
আপনি কিছু বললেন ভাই, কিছু বললেন। দর্শক, এটা একটু হিল, দেখতে মালটা এতটা ইউনিক, আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না।
এটা নিউ মাল, এগুলা ডিজাইন আরো আসবে।
এটা আরেকটা কালার দেখে আপনাদেরকে, মানে অসম্ভব সুন্দর এই মালগুলা। এগুলা যদি হাতে না নেন আপনারা বুঝতে পারবেন না কতটা অনুভূতি হয়। ঠিক আছে,
তারপরে এই যে আপনার আরেকটা মাল আছে পাকিস্তানি পিকে, এগুলো খুব রানিং।
পাকিস্তানি বলতে কি এটা ফিটিং তো বাংলাদেশে হয় না ভাই?
ফিটিং বাংলাদেশি, সবকিছুই পাকিস্তান।
দর্শক, এই যে ম্যাটেরিয়ালস গুলা, এগুলা আপার সোল সবকিছু চায়না থেকে এসে বাংলাদেশে ফিটিং হয়। আচ্ছা, এটা গ্রুপ দিবেন কয়টা?
এটা এক গ্রুপ,
একটাই গ্রুপ হবে। কালার দিবেন কয়টা?
কালার দুইটা, ডিজাইন আছে আপনার, ডিজাইন আছে আপনার তিনটা।
এই মালগুলো কত করে ভাই? এই এই মালেরই তিনটা ডিজাইন আমি দেখাই আপনাদেরকে। এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা কালার, এরকম অসংখ্য কালার ওনাদের, ছয়টা পাঁচটা করে কালার হবে, সাইজ হবে চারটা চারটা করে।
ডিজাইনটা দেখেন,
তারপরে হচ্ছে এই যে আরেকটা মাল, এটা কালার দিবেন কয়টা?
এটাও চারটা, সাইজ ছয়টা।
আর সাইজ কয়টা এটার? এটার সাইজ ছয়টা হবে। এরকম আমরা দেখাইতে থাকি দর্শক অসংখ্য মাল। আচ্ছা, কিছু কিছু মাল রেট আমাদেরকে একটু বলে দিতে হবে। হ্যাঁ, এগুলো প্রাইস কত করে?
হ্যাঁ, এটা এটা পাচ্ছেন হচ্ছে কি আপনার দুইশো নব্বই টাকায়।
মাত্র দুইশো নব্বই টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ঈদের জন্য ছাড়।
আচ্ছা, এইগুলোর প্রাইস তো মোটামুটি সবগুলো কাছাকাছি।
হুম, কাছাকাছি
দর্শক, এই যে মালগুলা, এগুলা সবগুলা দুইশো নব্বই, দুইশো আশি বা তিনশো বা হ্যাঁ বা তারও কমেও তো এখানে আছে জুতা।
তিনশো। হ্যাঁ, এটা হচ্ছে তিনশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, তার কমের আছে।
হ্যাঁ
এই যে আপনার এই ধরনের এই যে মালগুলা পাচ্ছেন আপনি,
দর্শক, এই মালটা চারটা সাইজ হবে, ছয়টা কালার হবে। ছয়টা কালার হবে তো?
এটার তিনটা কালার আছে,
তিনটা কালার না? আচ্ছা আচ্ছা দর্শক, তিনটা কালার।
কালার তিনটা।
এই যে আরেকটা কালার।
এটা রেট হচ্ছে গিয়ে দুইশো টাকা,
দর্শক, এই মালটা ভাই কত বলছেন?
দুইশো, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকা ওয়ালটন শুজের এই মালটা আপনারা পেয়ে যাবেন। মানে আনবিলিভেবল, এত কম দামে ওনারা মাল দিচ্ছে। তারপর গ্যারান্টি তো থাকছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টিটা।
তিন মাসের মধ্যে যদি ফেটে যায়, ছুটে যায়, ফেস্টিং গ্যারান্টি আপনারা নিশ্চিত নিশ্চিন্তে পেয়ে যাবেন।
কালার আছে দুইটা। হ্যাঁ,
এই যে আরেকটা কালার, ঠিক আছে। এই ও রে ভাই, কি মাল বের করতেছে দর্শক।
তারপর হচ্ছে এই যে মাল,
এই যে আরেকটা মাল দেখেন, একটা কালার থাকে, এগুলো পরে উঠেন। এই যে আরেকটা কালার,
এই যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন। এগুলা কটা কালার হবে?
এগুলো হচ্ছে গিয়ে তিনটা কালার, চারটা কালার হয়, এই যে চারটা কালার,
সাইজ কয়টা? চারটা কালার। এই যে দর্শক, এই যে আরো ডিজাইন আছে, ছয়টা করে কালার দিবে,
এটি সব ছয়টা কালার, ছয়টা করে আপনার সাইজ পাবেন।
ছয়টা করে সাইজ পাবেন আপনারা। তারপর হচ্ছে এই যে একটা ডিজাইন দেখা যাচ্ছে, ভাই কি মাল বের হচ্ছে রে।
ঠিক আছে,
এই যে একটা মাল, এটার কালার হবে কয়টা?
এটা কালার হচ্ছে কি আপনার তিনটা কালার, এটা দুইশো টাকা।
এটা রেট কত করে? মাত্র দুইশো টাকা। এই মালগুলা, এই যে মালগুলা দুইশো টাকা, ফুল গ্যারান্টি না?
এগুলো সব দুইশো টাকা, ফুল গ্যারান্টি পাচ্ছেন, ফুল গ্যারান্টি, full pasting guarantee.
তিন মাসের মধ্যে যদি ফেটে যায়, ছুটে যায়, ওনারা আপনাদেরকে চেঞ্জ দিয়ে দিবে।
তাহলে চেঞ্জ, সাথে চেঞ্জ।
একটা মাল দেখা যাচ্ছে, কি মাল, চোখে লেগে থাকার মতো। এটা কালার দিবেন কটা?
এটা কালার দুইটা,
মাত্র দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এই একটা, এটাও দুইশো টাকা।
প্রাইস কত? মাত্র দুইশো টাকা দর্শক, মাত্র দুইশো টাকায় মালগুলা পেয়ে যাবেন। এই যে একটা মাল,
এগুলো ফুল আমাদের অর্ডারই মাল তো, এগুলো ফুল গ্যারান্টি, ঠিক আছে?
কয় মাসের গ্যারান্টি?
তিন মাসের ফুল গ্যারান্টি। এগুলো এটার আছে তিনটা কালার,
তিন মাসের গ্যারান্টি। এটা তিনটা কালার, এটা প্রাইস কত?
এটা প্রাইস দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকা করে আপনারা এই মালগুলা পেয়ে যাবেন।
আর এই যে একটা মাল, এটা হচ্ছে কি আপনার একশো নব্বই টাকা, কালার তিনটা।
ওরে আল্লাহ, কি মাল দর্শক দেখেন, তিনটা কালার, কতটা ইউনিক গর্জিয়াস কালার গুলা। এগুলা মাত্র একশো নব্বই টাকা না?
জি, মাত্র একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা। আচ্ছা, এগুলা তিন মাসে ফেটে গেলে ছুটে যায় চেঞ্জ?
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ।
এগুলা তিন মাসের মধ্যে ফেটে যায় ছুটে যায় চেঞ্জ পেয়ে যাবেন। এই যে একটা মাল, এটা কটা কালার দিবেন?
আর এই যে একটা মাল আছে,
তিনটা কালার।
এটা তিনটা কালার, সাইজ ছয়টা, লেডিস মাল সব ছয়টা সাইজ।
সাইজ হবে কটা? প্রত্যেকটা মাল ছয়টা করে সাইজ থাকবে, তিনটা চারটা করে কালার থাকবে। আর হচ্ছে এগুলা কত করে?
এগুলো দুইশো টাকা,
মাত্র দুইশো টাকা। তিন মাসের গ্যারান্টি তো থাকছেই আপনাদের জন্য,
ফুল গ্যারান্টি হচ্ছে। তারপরে এই যে একটা মাল এমব্রয়ডারি,
ওরে আল্লাহ, এই একটা মাল দেখেন কতটা ইউনিক। এটা কালার থাকবে তিনটা, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
তিনটা,
এগুলা কত করে ভাই?
এগুলো হচ্ছে কি আপনার দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে একটা ডিজাইন,
এই যে একটা মাল, এই যে এটার সেম আরেকটা কালার দেখেন দর্শক, দেখছেন এগুলা প্রত্যেকটা মাল তিনটা করে চারটা করে কালার থাকবে, ছয়টা করে সাইজ থাকবে। এই যে আরেকটা মাল, তিনটা কালার, সাইজ থাকবে ছয়টা।
এটা সাইজ ছয়টা, এটা রেট হচ্ছে গিয়ে তিন মাসের, সবই আমাদের তিন মাসের ফুল পেস্টিং গ্যারান্টি।
গ্যারান্টি কতদিন? তিন মাসের সব মালের তিন মাসের গ্যারান্টি, পেস্টিং গ্যারান্টি থাকছে। আপনার নেক্সট যখন মাল নিতে আসবেন তখন দুই একটা মাল এরকম থাকলে আপনার নিয়ে আসলে ওনারা চেঞ্জ দিয়ে দিবে, এটাই তো হয় নাকি? তারপরে হচ্ছে এখানে কিছু মাল দেখা যাচ্ছে, এগুলা, এই যে এগুলা,
এই দেখেন,
এই যে আরেকটা মাল দেখা আপনাদেরকে, এটার কালার থাকবে তিনটা, তিনটা অনেকগুলো কালার থাকবে না, তিনটা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ তিন চার চারটা করে প্রতিটা মালের কালার পাবেন।
আর হচ্ছে সাইজ থাকবে ছয়টা। এটার আরেকটা ডিজাইন দেখে আপনাদেরকে যে হাতে, ঠিক আছে।
কত বেশ,
এই যে আরেকটা মাল, এই যে আরেকটা মাল, এগুলো প্রাইস কত করে?
এগুলো সব হচ্ছে একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা করে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র একশো নব্বই।
পরে এই যে এই যে একটা মাল দেখেন,
এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে কালার থাকবে হচ্ছে তিনটা, সাইজ থাকবে ছয়টা।
এখন এগুলো নতুন চেনের মাল, এগুলো আসছে নতুন চেন, তিনটা কালার সাইজ থাকবে।
দর্শক এগুলো প্রত্যেকটা মাল ছয়টা করে সাইজ থাকবে। এই পাশে যতগুলো মাল দেখছেন সবগুলা ছয়টা করে সাইজ থাকবে। আর এই পাশে আমি কিছু মাল দেখাই আপনাদেরকে, অসংখ্য ইউনিক। এখানে এই মালগুলা হচ্ছে আপনারা বিয়ের জন্য, তারপর গায়ে হলুদের জন্য, তারপর বিভিন্ন ফাংশনের জন্য জুতাগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে। এগুলো কি বলে ভাই? পাম্পি,
এগুলোকে পাম্পি বলে, হাফ পাম্পি।
হাফ পাম্পি গুলো দেখে আপনাদেরকে।
এগুলো ফুলও আছে হাফও আছে।
এই যে হাফ পাম্পি, মাত্র সাড়ে চারশো টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন, সবচাইতে রিজনেবল প্রাইস আমার কাছে মনে হচ্ছে।
রেট মাত্র সাড়ে চারশো টাকা।
এই যে একটা মাল,
এই যে আরেকটা মাল দেখেন, এটা এটা হচ্ছে কালার দিবেন কয়টা?
এটা দুইটা কালার, ডিজাইন আছে দুইটা, সাইজ ছয়টা।
দুইটা কালার থাকবে। সাইজ কয়টা থাকবে? ছয়টা সাইজ থাকবে। এগুলো প্রাইস
এগুলো প্রাইস হচ্ছে গিয়ে আপনার চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। সবচেয়ে রিজনেবল প্রাইসে ওনারা মাল দিচ্ছে আপনাদেরকে। আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে, যেহেতু আমি ভিডিও করি আমি বুঝতে পারতেছি আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইসটা পাচ্ছেন আপনারা হয়তো।
এটি আমাদের অর্ডারি মাল, নিজস্ব সিলের মাল। এই যে এই যে একটা মাল দেখেন, তিনটা কালার, এগুলো সব হচ্ছে চায়না, সবকিছু চায়না, সব চায়না।
হ্যাঁ, এটা দর্শক এটা ম্যাটেরিয়ালস চায়না থেকে আসে, তারপরে এখানে ফিটিংটা হয় আর কি আমাদের এখানে। আপনার সোলটা দেখায় আপনাদেরকে, এটার আপওয়া সোল, তারপর সবকিছু চায়না। হ্যাঁ, সম্পূর্ণ চায়না।
এগুলো বিয়েতেও ব্যবহার করা হয়।
এগুলো বিয়ের জন্য, গায়ে হলুদের জন্য এই মালগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। দেখছেন কত সুন্দর সুন্দর মাল।
রেটও কম, ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
তারপর হচ্ছে কত গেল রেট বলুন কত? ছয়শো আশি টাকা। এই যে এটার বক্সিলের মাল বলে না, বক্সিলের মালগুলো দেখেন।
হ্যাঁ,
এটা কালার দিবেন কয়টা?
এটা দুইটা কালার, সাইজ ছয়টা।
দুইটা কালার। সাইজ কয়টা থাকবে? ছয়টা সাইজ থাকবে। এগুলো প্রাইস,
এগুলো প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা।
এটা আরেকটা কালার দেখায় সাড়ে চারশো টাকা। এটাও তো গ্যারান্টি থাকছে বক্সিলের।
হম, সব এগুলো আরো বেশি গ্যারান্টি, এগুলো ছয় মাসও কিছু হবে না।
তো দর্শক এই পাঁচটা পুরাটা ওনাদের এই মালগুলা, এই যে পাম্পি, তারপর বক্সিলের অসংখ্য মাল ওনাদের দেখেন আপনারা। এই অসংখ্য মাল আপনারা একটা একটা করে চয়েস করে এখান থেকে নিতে পারবেন। এই যে হাতে আরেকটা মাল দেখেন, এটা কালার দিবেন কয়টা?
এটা দুই কালার, সাইজ ছয়টা, প্রায় সাড়ে চারশো টাকা।
সাইজ কয়টা হবে? এর প্রাইস কত? মাত্র সাড়ে চারশো টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন এখানে মোল্লা সুজে।
এই যে একটা মাল,
মোল্লা সুজ হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই যে আমাদের মোল্লা ভাই, মোল্লা ভাই সে হাই, এই যে মোল্লা ভাই হাই দিচ্ছে আপনাদেরকে। এটা কলা কালার দিবেন কয়টা?
এটা দুই কালার, এটা রেট কম, এটা পাচ্ছেন আপনি তিনশো পঁচিশ টাকা।
এটার কালার হয়, এটা কত প্রাইস? মাত্র তিনশো পঁচিশ টাকা। আপনারা এই মালগুলো এখানে আসলে পেয়ে যাবেন।
এই যে একটা ডিজাইন,
এই যে আরেকটা মাল, এটা কালার দিবেন কয়টা?
দুইটা, সাইজ ছয়টা।
দুইটা কালার হবে। সাইজ কয়টা হবে? ছয়টা সাইজ হবে। এগুলা গ্যারান্টি থাকছে তাই না?
হ্যাঁ, সব গ্যারান্টি, আমাদের সব মালের ফুল গ্যারান্টি।
এই যে আরেকটা কালার, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, একটা ডিজাইন দেখেন, ঠিক আছে।
ঠিক আছে, এগুলোর ভিতরে প্রতিটার কালার আছে।
তারপরে আল্লাহ লাগবে না, অনেক হয়েছে আমাদের ভিডিও এগারো মিনিট হয়ে গেছে। হ্যাঁ, এই পাঁচটা অসংখ্য মাল আছে ওনাদের। ডক্টর শুজ আছে।
এই যে দেখেন, এগুলো একদম নিউ, একদম নিউ মাল, নিউ চেনের মাল, আজকে মাত্র মাল ঢুকছে।
হ্যাঁ, এটা কবে আসছে আপনাদের দোকানে? এই মালগুলো আজকে নামছে ওনাদের দোকানে।
ঠিক আছে, এগুলো রেটও কম, এগুলো হচ্ছে কি আপনার তিনশো টাকা,
এগুলো কত করে? তিনশো টাকায় মালগুলো পেয়ে যাবেন। গ্যারান্টি কতদিন?
তিন মাসের ফুল গ্যারান্টি।
এটার মধ্যে আরেকটা কালার দেখেন, ঠিক আছে, কালারও শেষ নেই।
দুটা এগুলো ডিজাইন আছে আপনার,
আবার হচ্ছে ছোটদেরও আছে গ্রুপ, ছোট গ্রুপও আছে দেখেন। এই ছোট গ্রুপেরও আছে মেয়েদের, একটা কালার, একটা কালার। সাইজ থাকবে কটা এগুলো?
সাইজ এর সব থেকে ছয়টা করে সাইজ থাকবো আপনার, ঠিক আছে।
ছয়টা করে সাইজ থাকবে।
এই যে একটা ডিজাইন বড়দের,
এই যে আরেকটা ডিজাইন বড়দের, ঠিক আছে, এগুলো ছয়টা করে হচ্ছে সাইজ থাকবে, তিনটা করে কালার থাকবে।
হুম,
তারপরে হচ্ছে এই এরকম অসংখ্য মাল দেখা যাচ্ছে ওনাদের। আমরা তো এত মাল দেখাইতে পারবো না, তো আপনাদেরকে আমি পুরো দোকানটা দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে বাচ্চা কালেকশন গুলো দেখেন, শীতের শুজ আছে। তারপর এগুলা কি বলে,
নিউ মাল। এগুলো হচ্ছে গিয়ে স্যান্ডেল বলে, এই যে পাম্প পাম্পি আছে,
স্যান্ডেল গুলো দেখেন একটা, এই যে পাম্পি গুলো দেখেন, পাম্পি থাকবে। কালার কয়টা থাকবে?
এগুলো দুইটা কালার, সাইজ আপনার থাকবে চারটা।
দুইটা কালার থাকবে। সাইজ কয়টা থাকবে? চারটা করে সাইজ থাকবে। একটা কালার,
তারপর এই যে একটা মাল দেখেন, এটা এটা সম্পূর্ণ চায়না মাল, এটা বাচ্চা পাম্পি মাল
এই একটা কালার। এটা সম্পূর্ণ চায়না থেকে আসে, ফিটিংও চায়না থেকে হয় না, ফিটিং বাংলাদেশ।
না, ফিটিং বাংলাদেশি, সবকিছুই চায়না। সোল এই যে এক নাম্বার সোল দেয়,
এখানে এখানে বেশিরভাগ মালই চায়না, চায়না ম্যাটেরিয়ালস। আর এই যে ক্যাপসুল করা, প্রত্যেকটা মালে ক্যাপসুল করা।
সোল এক নাম্বার।
এখানে এই যে যা কটা মাল দেখছেন সবগুলো ক্যাপসুল করা, এগুলো চায়না থেকে এসে এখানে ফিটিংটা শুধু হয়।
এই যে
এই যে আরেকটা মাল দেখেন, ঠিক আছে।
তারপর এই যে বাচ্চাদের, এগুলো সবই চায়না, সবকিছু চায়না, স্টিকার চায়না, সব চায়না, শুধু ফিটিং হয় বাংলাদেশ।
এই যে বাচ্চাদের একটা কালেকশন দেখেন, সবই চায়না। তো দর্শক, এই হলো অবস্থা ওনাদের। তোমার অ্যাড্রেসটা একটু বলতে হবে ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন সুন্দর করে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়া ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার, গুলিস্তান, দোতলা দশ নম্বর দোকান, মোল্লা শুজ।